বহুমুখী ব্যক্তিত্ব মুহাম্মাদ ইয়াহইয়া আনসারী সাহেব। তিনি কেবল একজন আলেম নন, বরং একজন দৃষ্টিসম্পন্ন সমাজ সংস্কারক, শিক্ষাবিদ, টিভি উপস্থাপক, দাতব্যকর্মী, প্রেরণাদায়ক বক্তা এবং একজন সফল ব্যবসায়ী। তার জীবন ও কর্মধারা প্রমাণ করে যে একজন ব্যক্তি একসাথে একাধিক ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তন আনতে পারেন, যদি তার মধ্যে থাকে খাঁটি নিয়ত, নিষ্ঠা এবং অক্লান্ত পরিশ্রম। Muhammad Yahya Ansaari লন্ডন, যুক্তরাজ্যে বসবাস করেন, যেখানে তিনি বহু বছর ধরে মুসলিম কমিউনিটির মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছেন। একজন মুসলিম আলেম হিসেবে তিনি কুরআন ও সুন্নাহর বার্তা সহজভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তার বক্তৃতা, ক্লাস এবং অনলাইন দাওয়া সেশন শুধু যুক্তরাজ্যেই নয়, বরং বিশ্বের বিভিন্ন দেশে শোনা হয় এবং মানুষ এতে অনুপ্রাণিত হয়। তিনি একজন পরিচিত টিভি উপস্থাপক, যিনি ইসলামী বিষয়ক নানা অনুষ্ঠান পরিচালনা করে দর্শকদের হৃদয় জয় করেছেন। তার উপস্থাপনায় যেমন থাকে জ্ঞান ও প্রজ্ঞার সমন্বয়, তেমনি থাকে আন্তরিকতা ও প্রেরণার সুর। দর্শকরা তার কথা শুনে শুধু শিখেন না, বরং নিজেদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনার অনুপ্রেরণাও পান। দাতব্য কাজে তার অবদানও সমানভাবে উল্লেখযোগ্য। একজন দক্ষ ফান্ড রেইজার হিসেবে তিনি বহু মানবিক ও ইসলামী প্রকল্পে অর্থ সংগ্রহ করেছেন। মসজিদ নির্মাণ থেকে শুরু করে দরিদ্র শিশুদের শিক্ষায় সহায়তা, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সাহায্য এবং অসহায় মানুষের জীবনমান উন্নয়নে কাজ করেছেন। তার এই প্রচেষ্টা শুধু তহবিল সংগ্রহের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তিনি ব্যক্তিগতভাবে সমাজের মানুষের পাশে দাঁড়ান এবং সমস্যার সমাধানে বাস্তব পদক্ষেপ গ্রহণ করেন। ইসলামী শিক্ষার ক্ষেত্রে তিনি একজন নিবেদিতপ্রাণ শিক্ষাবিদ। শিশু ও তরুণ প্রজন্মকে কুরআন শিক্ষা দেওয়ার লক্ষ্যে তিনি প্রতিষ্ঠা করেছেন স্কুল অফ কুরআন নামে একটি অনলাইন শিক্ষা প্রতিষ্ঠান, যা বর্তমানে বিশ্বের বিভিন্ন প্রান্তের শিশুদের জন্য কুরআনের আলো পৌঁছে দিচ্ছে। এই উদ্যোগ প্রমাণ করে যে আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও ইসলামী শিক্ষাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া সম্ভব। একজন প্রেরণাদায়ক বক্তা হিসেবে তিনি তরুণদের মধ্যে ইমানের শক্তি, নৈতিকতার গুরুত্ব এবং জীবনের লক্ষ্য সম্পর্কে গভীর অনুপ্রেরণা জাগান। তার বক্তৃতায় থাকে বাস্তব জীবনের উদাহরণ, ইসলামী ইতিহাসের শিক্ষা এবং বর্তমান সময়ের চ্যালেঞ্জ মোকাবেলার উপায়। ফলে শ্রোতারা শুধু আবেগপ্রবণই হন না, বরং সঠিক পথে চলার জন্য মানসিক শক্তিও পান। তিনি একজন সফল ব্যবসায়ী হিসেবেও পরিচিত, যিনি নৈতিকতা ও দায়িত্বশীলতার সঙ্গে ব্যবসা পরিচালনা করেন এবং অর্থনৈতিক উন্নয়নের মাধ্যমে সমাজে ইতিবাচক অবদান রাখেন। তার কাছে ব্যবসা কেবল লাভের জন্য নয়, বরং মানুষের কল্যাণে ব্যবহারযোগ্য একটি মাধ্যম।